অনেক বই কি আপনি লেখছেন?
হ্যাঁ, বই আমি একটা বই লিখছি, বিশ্বনারীর সতীত্ব কি।
নজরুল ইসলামের একটা কবিতা বলেন তো দেখি কি একটা আবেগ।
বলবীর বলবীর চির অন্যতম মশির, তারপর আমি বানাইছি শিরনিহারে তোমারই বিধাতা আজ আমি বাংলার প্রহরী। হ্যাঁ, ওনারে আমি স্বপ্নেও পাইছি, উনি মারা গেছে অনেক অনেক আগে, কিন্তু আমি তার স্বপ্নে জীবিত দেখছি। এটা একবারে মানে বলার মতো, কেউ বিশ্বাস করার মতো না।
আপনি তো আর কাজী নজরুলের সাথে ফেস টু ফেস তো আর আপনার দেখা হয়েছে?
জি, ফেস টু ফেস না না, ফেস টু ফেস কোথায় পাবো তারে?
তাইলে আপনি স্বপ্নে দেখলেন কিভাবে?
এই তো বললেন একটা কথা।
আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে অবস্থান করছি ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে। আমি যে রিক্সা চালকের সাথে এসেছি ময়মনসিংহ স্টেশন থেকে, তার সম্পর্কে জেনে খুবই অবাক হলাম যে উনি যেই পরিমাণ মেধা নিয়ে সে রিক্সা চালাইতেছে, আসলে সে যদি ভবিষ্যতে পড়াশোনা করতো এর আগে তাহলে কিন্তু ভালো কিছু করতে পারতো। তো মামার সাথে কিন্তু কিছু সময় আলোচনা করব, আপনারা দেখেন যে আসলে আপনি বলতেছিলেন যে কতখানি জানি পড়াশোনা করছেন?
ক্লাস 5।
ক্লাস 5। ক্লাস 5 এর পরে আর পড়াশোনা হয় নাই, মানে পড়াশোনা ছাইড়ে দেওয়ার কারণ কি?
না, আর পড়াশোনার সুযোগ হয়েছে না। পড়াশোনা ছাড়া যেন বাবার সংসার, 8 বোনের এক ভাই, ছোট বোনগুলা ওগুলা মনে করেন যে মানে অনেক সমস্যায় আর কি দিন গেছে আর কি।
হ্যাঁ,
আব্বা জেলে মাছ ধরতো, তো মনে করেন যে কোনোদিন মাছ না পাইলে তো সমস্যা, অনেক গানছি টানছি।
আচ্ছা, সংসারে সমস্যা সমস্যা হয়ে যাইতো গা।
আজকে আমার রিক্সা চালানি বয়স মনে করেন যে 30 কিংবা 35 বছর বয়স। ঢাকা, হ্যাঁ ঢাকায় চালাইছি, এখানে চালাইছি, হ্যাঁ ঢাকায় যখন চালাইছি তখন কিন্তু আমি লেখালেখি করছি, রিক্সা চালানির ফাঁকে মনে করেন যে বসে গেছি।
35 বছর ধরে। আগে ঢাকায়। অনেক বই কি আপনি লেখছেন?
হ্যাঁ, বই আমি একটা বই লিখছি, বিশ্বনারীর সতীত্ব কি।
আপনার তো আমি প্রচুর আস্তে আস্তে যে ইতিহাস গুলা বললেন, মানে আমি দেখলাম অনেক ইতিহাস কিন্তু আপনার মুখস্থ,
হ্যাঁ, আরেকটা বই লিখছি, লুটতরাজের বাংলাদেশ জাতীয় সংসদ সোনার খনি, রাজনীতিক নিয়ে।
মানে ওই কিছু মানে সারাংশ যদি আপনার মনে থাকে মানে পেশ করতে পারেন আর কি।
হ্যাঁ, হুম হুম, অনেক কিছু মনে থাকে,
মানে কি সম্পর্কে ছিল আর কি একটু বিবরণ দেন যে কি কথাগুলো ছিল, মানে
অনেক কবিতা মনে আছে। যেমন বর্তমানে জিয়াউর রহমান একটা কবিতা লিখছি,
হ্যাঁ বলেন তো শুনি।
ও জিয়াউর ও রহমান, গরিবের বন্ধু ধনির দুশ্মন, অত্যাচারীর জমতারেক রহমান, স্বাধীন বাংলায় আমার বহমান, ও জিয়াউর ও রহমান, গরিবের বন্ধু।
আপনি তাহলে সবসময় এই এগুলাই তাহেন রিক্সা চালানোর পাশাপাশি
হ্যাঁ, আমি সবসময় এটা মানে আমার আনন্দ, এটা চালাই।
আপনি তো খুবই ইন্টারেস্টিং একটা মানুষ যে রিক্সা চালানোর পাশাপাশি এত পরিমাণ ইয়া করতেছেন যে সাংস্কৃতিক ইতিহাস নিয়ে আপনি সবসময় চর্চা করতেছেন।
জি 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 জি, সবসময়
আসলে আপনি পড়াশোনা যদি না ছাড়তেন তাহলে একটা কি হইতো হিসাব আছে?
আমার ওই কবিতার পাণ্ডুলিপি সাথেই থাকে, কিন্তু বিশেষ করে আজকে আনি নাই,
আজকে আনেন নাই, এটা তো একটা ইয়া হয়ে গেছে। আপনি
আনালে আপনার আমি দেখাতে পারতাম কয়েকটা পাণ্ডুলিপি।
তাহলে 35 বছরের রিক্সা চালায় মানে আপনি কি করছেন?
আমি মানে আয়ুন্নতি কিছু করতে পারছি না। আয়ুন্নতির ভিতরে আমি যে বইগুলা লিখে রাখছি এগুলা মানুষের জন্য কল্যাণে কাজে আসবে। যেমন ধরেন কোরআন শরীফ 120 টাকা দাও কিনতে পাওয়া যায়, কিন্তু একটা লেখকের বই 3000 4000 টাকার মতো দাম আছে।
হুম হুম হুম
এই জন্য লেখার অনেক মানে আমি যে কি লিখছি এটা শুধু আমি জানি, আর যারা আমার সাথে মানে পড়ছে ঘুরছে, আমার সাথে দুই বন্ধু ঘুরতে ঘুরতে আজকে তারা রাস্তার পাগল,
হুম। আপনি এখন আজকে রিক্সাটা কি আপনি নিজের নাকি আপনি ভাড়া?
অনেক কিছু তারা জানতে পারছে আমার কাছে। না না, রিক্সা ভাড়া,
আপনি এত বছর ধরে তো রিক্সা একটা কিনাই উচিত ছিল।
কিন্তু ওই আয় যে করতে পারি না সংসারের জন্য,
খালি রিক্সা এতদিন ধরে চালাই খালি ভাড়াই ভাড়াই করছেন।
বাড়াই মারছি, খরচই করছি, বাজারই করছি।
কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে খালি বাজার করছেন আর গাড়ি। আপনার পোলাপান কয়জন এখন?
তিন মেয়ে আল্লাহর মাল, আর মা আছে। বাবা, হ্যাঁ মা আছে, বাবা মারা গেছে 15 বছর হয়েছে।
মাছ বাবা মারা যাওয়ার পরে আপনার মানে ইয়াটা আরো বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কথা হইলো কি যে এর সাথে আলোচনা মানে আস্তে আস্তে তার যে সাংস্কৃতিক ইতিহাস সম্পর্কে যে তার একটা মেধা জ্ঞান আমি যে শুনলাম, সেটার জন্যই কিন্তু তার সাথে মানে কিছু আলোচনা করলাম। মানে এরকম হাজারো মধ্যবিত্ত সন্তান মানে বিশেষ করে ছেলে মানুষ, তাদের সংসারে মানে দায়িত্ব, পড়াশোনা এগুলো কিন্তু শেষ হয়ে যায় খালি একটা পরিবারের দায়িত্বের কারণে। তার যখন বাবা মারা যায়, মারা যাওয়ার পর পুরো দায়িত্বটা কিন্তু এর কাঁধে এসে পড়ে। সে কিন্তু খুবই একটা রসিক মানুষ এবং ধরতে গেলে সে একজন লেখকই। এই পর্যন্ত প্রায় 100-র মতো,
বই 100টার উপরে
100 ধারণা করা যায় 100-র মধ্যে সে বই লেখছে, 100 সে খালি বই লেখছে। এখন সে রিক্সা চালাইতেছে। আমি মনে করি বইগুলো দিয়ে পাবলিশ হইতো আর জনগণ কিনতো, তাহলে তো সে এই রিক্সা চালান লাগে না, ঠিক আছে না?
অনেক কিছু মানুষ পাইতো না। অবশ্যই
এমনকি আপনি কিছু বলতে চান মানে
আমার এটা দুঃখের কিছু নাই। আমার যে আমি যার গুরু মনে করি যে উনি কবিদের সম্রাট কাজী নজরুল ইসলাম, উনি কিন্তু গরিব ছিল আমার মতো।
কারে অনুসরণ করতেন আপনি? নজরুল ইসলাম। নজরুল ইসলামের একটা কবিতা বলেন তো দেখি কি একটা আবেগ।
বলবীর বলবীর চির অন্যতম মশির, তারপর আমি বানাইছি শিরনিহারে তোমারই বিধাতা আজ আমি বাংলার প্রহরী।
তারপর আচ্ছা আরেকটা মানে ঐতিহাসিক দিক কিছু তাই এটা বলেন তো,
আর অনেক লম্বা এটা মামা। ঐতিহাসিক কি বলবো, mymensingh এর ঐতিহাসিক বলতে আর কি আছে, মানে mymensingh অনেক বড় কবি সাহিত্যিক, সবার জন্ম মনে করি যে mymensingh, যেমন কাজী নজরুল ইসলাম, জয়নাল আবেদিন, ওনার বাড়ি mymensingh, কাজী নজরুল ইসলামের বাড়ি mymensingh, আরো অনেকে আছে, জীবনানন্দ বসু বৈজ্ঞানিক, আরো অনেকে আছে mymensingh.
আর কিছু কি আপনার মনে পড়ে? হুম হ্যাঁ হুম। তাহলে আপনি গুরু মানতেন কারে? কাজী নজরুল।
আমি করবো কাজী নজরুল ইসলাম, হ্যাঁ হ্যাঁ, ওনারে আমি স্বপ্নেও পাইছি, উনি মারা গেছে অনেক অনেক আগে, কিন্তু আমি তার স্বপ্নে জীবিত দেখছি।
কাজী নজরুল ইসলাম।
এটা একবারে মানে বলার মতো, কেউ বিশ্বাস করার মতো না।
আপনি তো আর কাজী নজরুলের সাথে ফেস টু ফেস তো আর আপনার দেখা হয়েছে?
জি, ফেস টু ফেস, না না, ফেস টু ফেস কোথায় পাবো তারে?
তাইলে আপনি স্বপ্নে দেখলেন কিভাবে?
এই তো বললেন একটা কথা, আমি তো তারে বাস্তবে ছবি দেখছি, সেম টু সেম আমার সাথে কথা বলছে এরকম একটা কিছু। আর স্বপ্ন কিন্তু ক্ষণিকের লাগিয়া, অনেক সময়ের জন্য না।
মানে তারে অনুসরণ করতে করতে আপনি স্বপ্নে চলে আসছেন।
করতে করতে আমি তার স্বপ্নেও পাইছি। জি,
মাশাআল্লাহ।
এই যে একটা বিষয়, এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে সে একজনকে খালি অনুসরণ করছে, তার কিন্তু বাস্তবে দেখে নাই, তার কিন্তু স্বপ্নে দেখছে, কারণ তার সবসময় ভাবছে এবং তাকে অনুসরণ করে সে 100+ বই লেখছে।
জি জি। হুম।
এই জন্যই কিন্তু দুঃখের বিষয়, সে তার বইগুলা পাবলিশ হয় নাই, জনগণ নেয় নাই, এটার জন্যই তার কিন্তু এই খারাপ অবস্থা, রিক্সা চালাইতেছে।
না না।
তো সবাই ভালো থাকবেন। আর মানে যে কষ্টের বিষয়গুলা মানুষের সাথে শেয়ার করতে পারে না, এখন শেয়ার করা হইলো, জনগণ আশা করি করবে।
জি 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 জি, ধন্যবাদ অনেক।
তো ভালো থাকবেন।